আমার আজকের রেসিপি চিংড়ি মাছ আর ডালের বড়া ছাড়া দুর্দান্ত স্বাদের নিরামিষ মোচার ঘন্ট। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। যে সকল বন্ধুরা ভিডিও দেখার পর এত সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, সাথে অনেক অনেক ধন্যবাদ। নিরামিষ দিনে রুটি অথবা ভাতের সাথে কিন্তু আপনারা এইভাবে নিরামিষ mochar ghonto রেসিপিটি বানাতে পারেন। আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি আজকের এই নিরামিষ মোচার ঘন্টের রেসিপি। আমি এখানে একটা বড় সাইজের কাঁঠালি কলার মোচা নিয়ে নিয়েছি। এবার আমি মোচাগুলোকে ছাড়িয়ে নেব। মোচা আমরা অনেকেই ছাড়াতে জানি, আর যারা যারা নতুন নতুন রান্না শিখছে তারা কিন্তু অনেকেই জানে না, তাই তাদের জন্য আমি একবার দেখিয়ে দিচ্ছি মোচা কিভাবে ছাড়াতে হয়। দেখুন বন্ধুরা, মোচার ভেতরে একটা মোটা কাঠির মতো শক্ত অংশ থাকে, সেটা বাদ দিয়ে দিতে হয়, আর একটা আঁশের মতো পাতলা অংশ থাকে যেটা বাদ দিয়ে দিতে হয়। এই যে এই দুটো আমি বাদ দিয়ে দিলাম। আমি আরও একটা আপনাদের বেছে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই অংশ দুটো বাদ দিয়ে দিলাম। এইভাবে আমি পুরো মোচাটা বেছে নিয়ে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, সবগুলো মোচা কিন্তু আমি বেছে নিয়েছি। এবার মোচার ভেতরে এই যে কচি অংশটা থাকে এগুলো আর বাছার দরকার নেই। এই যে সরু মতো অংশটা আমি দেখাচ্ছি এটা কেটে ফেলে দিয়ে বাকি অংশটা আমি একদম ঝিরিঝিরি করে কেটে নেব। এদিকে আমি নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম ভেজানো ছোলা, আর সাথে নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম শুকনো খোলায় ভেজে রাখা বাদাম। এগুলো আমি চীনা বাদাম নিয়েছি। ডালের বড়া অথবা চিংড়ি মাছ ছাড়া কিন্তু এই ছোলা বাদাম দিয়ে mochar ghontoটা দুর্দান্ত হয়।
এবার আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য আমি দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম তিন থেকে চার টুকরো দারচিনি, দুটো এলাচ, সাথে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে আর দিয়ে দিলাম চার টুকরো আদা। দেখুন বন্ধুরা, মোচাগুলো কিন্তু আমি একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। মোচাটাকে আমি একটু সেদ্ধ করে নেব। আমি একটা ফ্রাই প্যানের মধ্যে মোচাটা নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, সাথে ভিজিয়ে রাখা ছোলাটাও আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেব অল্প করে একটু নুন আর হলুদ। এবার খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে সেভেন্টি পারসেন্ট পর্যন্ত সেদ্ধ করে নেব। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে মোচাটা কীরকম সেদ্ধ হয়েছে। হালকা করে চাপ দিতেই কিন্তু ভেঙে গেছে। এদিকে আমি নিয়ে নিয়েছি একটা দুশো গ্রাম ওজনের সাদা বেগুন আর নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। দুটোকেই আমি ডুম ডুম করে কেটে নিয়েছি। মোচাটা আমি বানাবো সর্ষের তেল দিয়ে। আপনারাও চেষ্টা করবেন বন্ধুরা সর্ষের তেল দিয়েই মোচাটা বানানোর, তবে সর্ষের তেলের বদলে কিন্তু সাদা তেলও ব্যবহার করতে পারবেন। এবার আমি ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, কালো জিরে আর গোটা জিরে। তারপর কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। জিরেটা আমি হাফ চামচ দিয়েছি আর কালো জিরেটা হাফ চামচের কম, অবশ্যই কিন্তু ছোটো চামচের। দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তিন থেকে চার মিনিট ভাজার পরে হালকা হালকা কালার এসেছে। এবার আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। আলুগুলো একদম লাল লাল করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেগুনগুলো। বেগুন আর আলুটা একসাথে এবার আমি আবারও ভালো করে ভেজে নেব। নিরামিষ দিনে ডালের বড়া ছাড়া ছোলা বেগুন বাদাম দিয়ে এত সুন্দর হয়, না বানালে কিন্তু বুঝতেই পারবেন না, অবশ্যই কিন্তু বানাবেন। এদিকে বেগুন আর আলুটা খুব ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলা, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি নুন আগেই দিয়ে দিয়েছি তাই নুনটা আর দিলাম না। এবার একটু ভালো করে মিশিয়ে নেব।
ভালোভাবে মেশানো হয়ে গেছে। এদিকে সেদ্ধ করে রাখা মোচাটা আমি ভালোভাবে জল থেকে ছেঁকে তারপর দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন আর একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে আপনাদের কেমন লাগলো। বেশ কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম অল্প একটু চিনি। এবার আবারও ভালোভাবে কষিয়ে নেব। যে কোনো নিরামিষ তরকারি যদি একটু মিষ্টি মিষ্টি হয় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আপনারা চিনির বদলে কিন্তু গুড়েরও ব্যবহার করতে পারেন। যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। খুব ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট জোর আঁচে ফুটিয়ে নেওয়ার পর ঢাকনা খুলে আমি একটু নাড়াচাড়া করে দেব। সাথে আমি দু একটা আলু কেটে দেখিয়ে দেব যে কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ঘন্টটা অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব বাদাম। বাদামের খোসাগুলো কিন্তু আমি ছাড়িয়ে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচের মতো ঘি। তারপর আবারও ভালোভাবে মিশিয়ে নেব। নিরামিষ যে কোনো তরকারিতে যদি একটু ঘি দেওয়া যায় তাহলে তরকারির স্বাদটাই কিন্তু পুরোপুরি পাল্টে যায়, খেতে ভীষণ ভালো লাগে। তাহলে বন্ধুরা, রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে অন্য বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এবার ঘি আর বাদাম দেওয়ার পর আমি আবারও দু মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। আমার সাথে এতক্ষণ জুড়ে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।